Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরাও বেশ দারুণ আছি। বুঝতেই পারছেন গলার সাউন্ড, গলাটা পুরো বসে গেছে। আর এখন বাজে নয়টা নয়টা হয়ে গেছে। আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ যেহেতু আজকে স্কুল নেই তার জন্য। আর স্কুল নেই তার জন্য, স্কুল না থাকলে তো এত সময় তো স্কুল যাওয়া হয়ে যেত, যাই গিয়ে আমি চলেও আসতাম ওকে দিয়ে। তো বাসি কাজ বাজ সব সেরে নিয়েছি। দুধটা না উতলে যাবে, দেখবেন দুধ জিনিসটা না বসালেই একটা ভয় ভয় কাজ করে। আর আমার না দুধ পড়াটা একদম ভালো লাগে না, কারণ নোংরা হয়ে যায় চুলা, দুধ পড়াটাও ভালো না। সো এখন ইয়ে করছি, দুধ পড়াটা ভালো না বলছি, আবার ভালোও বলে অনেকে, জানি না। আগে তো ভাবতাম ভালো, কিন্তু আমার মনে মনে হয় না দুধ পড়াটা, দুধ তো ওয়েস্ট হচ্ছে, তাহলে এটা কিসের ভালো হবে? সো চা বসছি আর ব্রেড এই যে এগুলো খাবো। আর যেগুলো কালকে রাত্রেবেলা বানিয়েছিলাম, শীতলের শীতল দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে বানিয়েছিলাম, সেটা রয়ে গেছে, এগুলো দিয়ে খাবো। মামামকেও ভাত খাইয়ে দেবো, ভাত করবো। আর দুপুরবেলা আজকে নেমন্তন্ন আছে, গোপালে গোপাল সেবার নেমন্তন্ন আছে। ভিডিও দেখতে থাকুন, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আবার নিয়ে নিলাম বন, ব্রেড নিয়ে নিলাম। মাম্মাম খাবে বন, আমি খাবো ব্রেড। আর এই যে মাম্মামের হরলিক্স আর মিল্ক আর আমার চা, এটা খেয়ে তারপর কাজ বাজ শুরু করবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
যাও দিলাও নি,
না।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও ওটা, আম্মা ওটা দিব, আম্মা আম্মাটা দিব, তুই তোরটা দে।
রাধে রাধে। ক্লাস মন দিয়ে পড়াশোনা করবে, মা বাবার কথা শুনবে।
পান খেয়ে মুখের অবস্থা। তো এই যে রেকগুলো ধুয়ে দিয়েছি, এই যে একটা হলো ডিবা ডাবার রেক আর একটা হলো সবজির রেক, যেটা ধুয়ে দিয়েছি কারণ নোংরা হয়ে যায় তো ভালো লাগে না। ইয়ার আগে পয়লা বৈশাখের আগে ধুয়েছিলাম, তো আজকে ভাবলাম একটু ধুয়ে দিই, নোংরা নোংরা টাইম যেহেতু আছে, টাইম পাই না না স্কুলে দেবে টাইম পাওয়া যায় না। তো এখন ইয়ে খাবো, চা খাবো, রুটি খাবো। মাদের বাড়িতে মা ডেকেছে, কালকেও খাইনি, আজকে যদি না খাই তাহলে উনি আমাকে রান্না দেবেন। আর মামামের জন্য ভাত করেছি মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে, ডাল তো মা দিয়েছে লাউ দিয়ে ডাল, সেটা দিয়ে খাইয়ে দেবো। আর তো বললাম দুপুরবেলা নিমন্ত্রণ আছে আজকে, মানে ইয়ে আর কি গোপাল ঠাকুরের সেবা, ওখানে যাব দুপুরবেলা। আর সকালে তো উফ চা গরম।
তো দেখো ঠাকুর এখন দিয়ে দিচ্ছি। আর গরমের মধ্যে না আমি আজকে যে এডিটটা করছি ন তারিখে, আমি আজকেও ভিডিও দিতে পারিনি, কারণ গরম যত পড়ছে আমার শরীরটা তত খারাপ হচ্ছে, কারণ এত বছর পরে গরম পেয়েছি, এত বছর তো শিলংয়ে থাকাতে আর এগুলো পাইনি গরম টরম। তো এখন আর কি এক এক দিন এক এক রকম হচ্ছে, তার জন্য আজকেও ভিডিও আমি দিতে পারিনি। বাজে দুটো, তো অমিতের সাথে কথা বললাম, ওরও লাঞ্চ টাইম কমপ্লিট হয়ে গেল, ও কাজে লাগলো। আর আমি ভাবছি এখন আম মাখবো, আম মাখা করবো। এবছরের ফার্স্ট আম মাখা, এতদিন খাইনি, তো আজকে দেখে বেশ লোভ লেগেছে। দেখো এই আমগুলো নেক্সট মাসে কিন্তু পেকে যাবে আমাদের ওই দিকের গাছ। আগে আরও অনেক গাছ ছিল, এই ঘর দুয়ার বানাতে গিয়ে সব খাটা পড়ছে। এখন বানাবো আম মাখা, আমি অল্প খাবো, মার জন্য অল্প, দিদা খাবে না, খেতে চায় না, মার জন্য অল্প রাখবো। ভারী মজা। ও বলছিল যে আমার জন্য রেখে দাও, তাই আমি বলছি তুমি এসে ইয়ে করো, গাছ থেকে পারবে, বাঁশ তো আছেই, খুঁচিয়ে খুঁচিয়ে পেরে দেবে। অল্প একটু মার জন্য রাখবো, অল্প একটু আমি খাবো, কারণ দিদা খাবে না। কি যে টেস্ট, দেখে জিভে জল চলে আসছে না। আমগুলো একটা বেশি একটা টক না, এগুলো মালদার, মালদাই আম বলে যে ওগুলো। এগুলো আমার দাদু গাছ কলকাতা থেকে এনে লাগিয়েছে, বোটা আর কি ফেলেছিল, আম গাছ বলছি বোটা। তোমরা এটাকে কি বলো? আমরা তো বোটা বলি, আম, আমের বোটা। শুধু নাইটি দিয়ে মুছতে, নাইটির কন্ডিশন খারাপ। আর এই উইন্ডোটা খুললে শুধু রৌদ্র, ওই জন্য তো ওখানে ঝলসাচ্ছে, ঝাপসা লাগছে মোবাইলটা রৌদ্রে। মামামকে বলছি খা,
আমার বডিতে পড়ছে। আর ঠান্ডায় তো
হলো হলো লো ফালাইটা, ছি ছি বেডে পড়ছে,
আর বডিতে পড়ছে আর কি এটা নাই। এটা বুঝছে রেড রেড, এটা কি রেড রেড গুড়া?
সেই টেস্ট।
না মাইলাম বুঝছে রেড রেড গুড়া কি?
রেডি হয়ে নিয়েছি। আর ওই যে একজন গরমে রেডি হবারও ইচ্ছা করছে না সত্যি। হুম হুম যেটাই তুমি
কটা ভিতরে ঢুকাইলা আনন্দ না বলবো
কাকল ফ্রাই
ওটা আইবাইনি।
খেয়ে দিয়ে চলে আসলাম গরমের মধ্যে।
কি গরম, কি গরম লাগে।
হুম আবার টিউশন যেতে হবে ওকে নিয়ে। এই যে পিছনে বৌদি, আগে আমি টিউশনের দৌড় দিতে হবে বাচ্চাদেরকে নিয়ে টিউশন।
That was weird.
আরে ছুটছি ছুটছি, খেয়ে দিয়ে সেকেন্ড টাইম নেই, ছুটছি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাতটা বাজার পনেরো মিনিট বাকি। তো চলে আসলাম, মামামের দুধটা করব, গরম করবো। আর মা তো আমাকে চা দিয়ে দিয়েছে, মা বলেছিল দুধ দেবো নাকি, আমি বললাম না, আমার দুধ এমনি তো মানে উতলাতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর খেয়ে দিয়ে এসে এতটা মানে কি বলবো, এতটা খারাপ লাগছিল। টিউশন দিয়েছি, টিউশন দিতে তো হবে, তোমরা জানো আমি একদিন লস করবো নাকি। আর দেন এখন রাত্রেবেলা কি করবো না, আমার তো খাওয়ার একদম ইচ্ছে নেই, কতটুকু খাবো না খাবো আমার এটার কোনো ইয়ে নেই। তো মেয়ের জন্য তো করতে হবে। আর এদিকে আমি আজকে হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সত্যি আমাদের মানে সারাটা দিন আমার একদম যেই জন্য মেয়ের স্কুলও বন্ধ, ওই যে থাক মানে কি বলবো মাথার মধ্যে থাকছে না, হঠাৎ মনে পড়লো, তোমাদেরকে তো বলাই হয়নি, যেহেতু আজকে ব্লগটা করছি তোমরা কালকে পাবে। আজকে হলো পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সত্যি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা বলো এই বলো, আর আমার কিন্তু কবিতা জিনিসটা খুব ভালো লাগে সত্যি, কেন জানি না খুবই ভালো লাগে কবিতা জিনিসটা, সবারই বোধহয় ভালো লাগে কবিতা। আর রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলতেই খুবই সুন্দর। আর আজকে তো দিনটাও খুবই ভালো, তো এটাই বলছিলাম। তো এখন দুধ জাল করছি, দুধ জাল দিয়ে মেয়েকে দেবো, আর আমি তো খেয়ে নেবো। দেবো চোখে শুধুই মানে কিরকম ঘুম আসছে না, ঘুমিয়েছি অনেক বেলা পর্যন্ত, কিন্তু ওই যে একটা মানে একটা কিরকম গরমে গরম যত বাড়ছে তত আজকে আরো বেশি যেমন লাগছে আমার। নিয়ে নিয়েছি, আর লাগবে না এটা।